নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন বাঁধাকপি, ফুলকপি এগুলোরই সিজন, তাই আমি আজকে বাঁধাকপি দিয়ে এমন একটা রেসিপি বানাবো যেটা নিরামিষ দিনের জন্য অসাধারণ একটা রেসিপি। তবে চলো শুরু করি আমার আজকের বাঁধাকপি রেসিপি। আমি এখানে হাফ বাঁধাকপি এরম করে কেটে নিয়েছি, তার সাথে একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর আমি হাফ কাপ মুগ ডাল সেটাকে ধুয়ে ঝরিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে আমি একটা পেস্ট তৈরি করব। আমি কয়েক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম এক চামচ মতো। তার মধ্যে আমি হাফ চামচ গোটা জিরে দিলাম, একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। তার সাথে আমি এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা এবার একটু ভেজে নেব আমি। এক দেড় মিনিট ধরে ডালটাকে একটু ভেজে নিতে হবে। ডালটা একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে ওই আদা টমেটোর পেস্টটা দিয়ে দেব। এটা দিয়ে এটাকে আবারও আমি দেড় মিনিট দু মিনিট মতো একটু ভেজে নেব। দেড় দু মিনিট বাদে এবার আমি এটার মধ্যে বাঁধাকপি আর আলুটা দিয়ে দেবো। বাঁধাকপি আলুটা দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নেব। ফ্লেমটা এখন আমার মিডিয়ামে আছে। খুব ভালোভাবে মশলার সাথে আলু বাঁধাকপিটাকে মিশিয়ে নিতে হবে। তোমরা ইচ্ছা করলে ডালের পরিমাণটা আরও বেশি দিতেই পারো, কোনো অসুবিধা নেই। ডাল বেশি দিলে খেতে ভালোই লাগবে। আমি একটু কমই দিলাম, যেহেতু বাঁধাকপিটা কম দিয়েছি তাই ডালের পরিমাণটা একটু কমই দিয়েছি। এবার আমি স্বাদ মতো লবণ আর আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নেবো একটু আমি। আর দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি এটাকে তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। আমি চার মিনিট বাদে ফিরে এলাম। এখন আমার ফ্লেমটা একদম লো করা আছে, লো না করে রাখলে এটা নিচে ধরে যেতে পারে। দেখো কি সুন্দর গলে গেছে, বুঝতেই পারছো। এটাতে কিন্তু একটু জল দেব না, এটা ভাপে ভাপেই এরমভাবে হয়ে যাবে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার আলুটা সামান্য আরেকটু গলবে, তাই আমি এটাকে আমি আবারও লো ফ্লেমে দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দু মিনিট বাদে আমি আবারও ফিরে এলাম। আমার এটা একদমই হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছো যে জল ছাড়া কত সুন্দর গলে গেছে। আমার আলু একদম গলে গেছে, আলু কিন্তু একদম ভেঙে যাবে না, গোটা গোটা থাকবে, কিন্তু নরম হয়ে যাবে। এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা যেমন খুশি খাও, ভীষণ টেস্টি একটা রেসিপি, খুবই ভালো লাগে। এবারের মধ্যে আমি একটু হিং দিয়ে দিচ্ছি, এক চামচ মতো ঘি দিচ্ছি আর এক টুকরো গুড় দিচ্ছি। চিনির বদলে, মিষ্টির বদলে আমি গুড় দিলাম। তিনটেই অপশনাল, তোমরা যদি দিতে না চাও দিও না, তবে নিরামিষ রান্নায় এই তিনটে জিনিস দিলে স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আমার এটা একদম রেডি সার্ভ করার জন্য। আশা করি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমাকে জানাবে এবং অবশ্যই একবার বাড়িতে বানিয়ে সবাইকে খাইও, দেখবে সবাই তোমার প্রশংসাই করছে। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের অন্য আর একটা রেসিপি নিয়ে আমি আসব তোমাদের সামনে। তখন আজকের মতো টাটা।